হিন্দি চলে এলো, সাউথ চলে এলো, কত কিছু এলো, কান্তারা এলো, থামা এলো, এখনও দুর্গাপুজোর ছবি হিসেবে মা কালীর ব্যাটার রঘু ডাকাত Housefull মারছে। কোনো বাপের দম আছে? Boss, that's the power of কি মেগাস্টার দেব। ভাই সাব, এখনও Housefull মারছে দেবদা, এবং রঘু ডাকাত নিয়ে Housefull মারছে। বলে না যে একদম কইয়ের জান বলা উচিত এই জিনিসটাকে। সত্যি বলছি, আমি সেলিব্রেট করছি দুর্গাপুজোর ছবি রঘু ডাকাত নিয়ে, অবাক হয়ে যাচ্ছে আমি কালী পুজোয় নাকি সেলিব্রেট করছি। আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে প্রচুর শোজ কেড়ে নিয়েছে রঘু ডাকাতের কাছ থেকে, তাও এসবি হোল্ড করিয়ে রেখে দিয়েছে, দশটা শোজ রেখেছে। দেখো আমি তোমাদেরকে একদম প্রথম থেকে দেখাই, এই দেখো রঘু ডাকাত, আরে বাপরে বাপ ভাই, আজকে একুশ তারিখ তোমরা দেখতে পাচ্ছ, একুশ তারিখ। এই দেখো রঘু ডাকাত, এই দেখো বুক টিকিটসে গেলাম, এই দেখো ইয়েলো কার্ড মারছে, ভালো করে দেখে নাও, চোখ জল জল করে দেখে নাও, এখন ইয়েলো কার্ড মারছে বন্ধুরা। হায় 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 হায়, সাতটা পঁয়তাল্লিশ P V R Diamond Plaza yellow card তোমরা দেখতে পাচ্ছ, এটা ইয়েলো কার্ড এখনও মারছে এবং প্রতিটা শো ইয়েলো, মানে প্রত্যেকটা টিকিটস প্রাইস ইয়েলো, ঠিক আছে। That was the power of megastar Dev. আমার আর কিছু বলার নেই সিরিয়াসলি। এবং বাকি জায়গায়ও বুকিং ভালো আছে। আজকে দিওয়ালির বুকিং আমি সত্যি বলছি সকাল থেকে তো দেখতে পাইনি, বাট যে কটা শো পেয়েছে সে কটা শো তো এখনও এখনও দাপিয়ে বুকিং চলছে, ঠিক আছে। কালকের বুকিংটাই দেখো, কালকে তো ওয়ার্কিং ডে, তারপরেও কালকে এখনও এরমভাবে বুকিং শুরু করে দিয়েছে অলরেডি চারটে শোতে। তো প্রাইম টাইম হোল্ড করে রেখেছে না, এসভিএফের তো পাওয়ারটাই এটা, এখনও ইয়েলো কার্ড মারছে। এবং প্রথম কোনো দুর্গাপুজোর ছবি বোধহয় হলো এই মানুষটা প্রথম দেখিয়ে দিল যে দুর্গাপুজোর ছবিও দিওয়ালিতে Housefull মারা যায়। যখন ভুলভুলাইয়া থ্রি সিঙ্গাম এগেন এসেছিলো তখন কিন্তু প্রায় উড়েই গেছিলো এই ছবিটা, তোমার বলো না বহুরূপী ছবিটা, কিন্তু সেখানে কিন্তু দেবদা টিকে রইলেন, দেবদা Housefull মারলেন, দেবদা দেখালেন Housefull মেরে। তবে মানে সত্যি বলছি আমি প্রাউড ফিল করছি এটার জন্যে, আলাদা লেভেলে প্রাউড ফিল করছি যে আজকে আমার এতগুলো হিন্দি ছবি এসছে। থামা নিজের পিক আপ ধরে নিয়েছে, কিন্তু হিউজ ব্যবসা করতে শুরু করেছে তারা, তারাও কিন্তু ভালোভাবে আস্তে আস্তে ইয়েলো কার্ড মারা শুরু করে দিয়েছে। কাল থেকে সেটা আরও বাড়তে থাকবে, শনি রবিবারে সেটা পিকে গিয়ে পৌঁছাবে। তো যে যাই বলুক এখন আর রিভিউজ ডাজন্ট ম্যাটার ইয়ের জন্য, তোমার কি যেন বলে, কি বলে হরর কমেডি ইউনিভার্সের জন্য reviews doesn't matter, horror comedy universe এমনিই চলবে। তো এই ব্যাপারটা কিন্তু হবে এবার, যে কারণে যেহেতু কানেকশন করা আছে, যেহেতু পাবলিকের এন্টারটেনমেন্ট পাচ্ছে পাবলিক সিনেমাগুলো দেখে, ব্যাস that's it. তো এবার এই কারণে কিন্তু একটা বওয়াল হয়ে গেছে রীতিমতো। তার পরবর্তীতেও আমি বলবো যে দেখো না, আমি কলকাতার বুকিংয়ে দেখাচ্ছি, থামার ক্ষেত্রেই বলছি, কলকাতার বুকিংয়েই তোমরা বুঝতে পারবে যে আরে ভাই এগিয়ে গেছে থামা। আমার এটা থামা নিয়েও আমি ভিডিওটা বানিয়ে দিচ্ছি, এর ভিতরেই বলে দিচ্ছি, কিন্তু তার মধ্যে কেন দেবদা ইয়েলো কার্ড মারছে তোমরা দেখবে। এ দেখো থামার রেসপন্সটা দেখো কলকাতার বুকে, this the response, বেড়ে গিয়েছে রেসপন্স, ঠিক আছে। ইয়েলো কার্ড ভরে ভরে দিচ্ছে, ঠিক আছে, থামা কিন্তু ভরে ভরে দিচ্ছে। তা আমি তো ভার্সেস করতে আসিনি, কিছু লোক তো বলেছিল যে তোর সর্দার তো ইয়ে, ঠিক আছে, যে সব সয় ওহি সর্দার হয়, ঠিক আছে? এইটুকুই বলবো যে থামা কিন্তু প্রচুর Housefull মারছে, দেখো প্রচুর ভরে ভরে ইয়েলো কার্ড দিয়েছে। কিন্তু এইটা আমার প্রাউড মোমেন্ট যে এতগুলো ইয়েলো কার্ড থামা আজকে ফার্স্ট ডে, দেখো এতগুলো ইয়েলো কার্ড এত কিছু হচ্ছে যেখানে, সেখানে থামা আজকে ফার্স্ট ডে, আর সেখানে মেগাস্টার দেবদার রঘু ডাকাত কিন্তু আজকে প্রায় চার নম্বর সপ্তাহ না পাঁচ নম্বর সপ্তাহ সম্ভবত, সেও কিন্তু ইয়েলো কার্ডটা মারছে বন্ধু। এই কয়েকটা শো নিয়ে ইয়েলো কার্ডটা মারছে বন্ধু, এবং সেও কিন্তু দাপিয়ে রেসপন্সটা দেখাচ্ছে বন্ধু। That was the power of megastar দেবদা। Salute to দেবদা, তুমি গুরু কাঁপিয়ে দাপিয়ে দিয়েছো। দুর্গাপুজোর ওয়ান অ্যান্ড অনলি ছবি যেটা হোল্ড তো ধরিয়েই রেখেছে, এবং ওয়ান অ্যান্ড অনলি ছবি যেটা কিন্তু ইয়েলো কার্ডটা মেরে দেখালো দিওয়ালিতেও। মানে এটা কিন্তু ন্যাচারালি হয় না, দিওয়ালিতে বাংলা ছবি একদম চলে না, আমি আগেও বলেছি প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড তাই বলছে, কিন্তু দেবদা করে দেখালেন। স্যালুট টু দেবদা। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।